আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে আছেন। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটি ডিজিজ নিয়ে আলোচনা করব। যে ডিজিজটি প্রতিনিয়তই অনেকের ভিতরে হচ্ছে, এটি নারী পুরুষ উভয়েরই হচ্ছে এবং এটি একটি লাগাম ছাড়া অবস্থার দিকে চলে যাচ্ছে। বহির্বিশ্বে খুব দ্রুততার সাথে কিছু অভ্যাস, যে সমস্ত অভ্যাসগুলো করার কারণে কিছু খাবার দাবার রয়েছে, সেই খাবার দাবারগুলো নিয়মভাবে না মেনে খাওয়ার কারণে এবং কিছু বদঅভ্যাস রয়েছে, কিছু মাদকদ্রব্য নেওয়ার কারণে প্রতিনিয়তই এই সমস্যাটি হয়ে যায়। সেটি হচ্ছে কোলেস্টেরলের সমস্যা। অর্থাৎ অনেকেই নিয়ম তান্ত্রিকভাবে তার জীবনধারাটি পরিবর্তন করছেন না, খাবার দাবার সঠিকভাবে গ্রহণ করছেন না এবং অতিমাত্রায় যে সমস্ত খাবার দাবার গ্রহণ করলে এই কোলেস্টেরলের সমস্যাটি হতে পারে, না গিয়ে যে সমস্ত খাবারগুলি খেলে বা গ্রহণ করলে আপনার ক্ষতি হতে পারে সেদিকে হয়তো বা বেশি জোর দিয়ে দিচ্ছেন। অনেকেরই হয়তো বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, অনেকের দৈহিক ওজন অনেক বেশি হয়ে গিয়েছে, হয়তো অনেকের ভিতরে জীবনধারার যে পরিবর্তন বা লাইফ স্টাইলের যে পরিবর্তন রয়েছে সেটি পরিবর্তন করতে পারছেন না। অনেকে হয়তো এক এক স্থানে অনেকক্ষণ বসে থাকেন এবং অলস প্রকৃতির জীবনের প্রতি অভ্যস্ত হয়ে গিয়েছেন, একেবারেই হাঁটাচলা করছেন না। এই সমস্ত লোকেদের ভিতরে নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। তার পাশাপাশি আরও একটি সমস্যা খুব ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে, আর সেটি হচ্ছে কোলেস্টেরলের সমস্যা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি কোলেস্টেরলের যে লক্ষণগুলি রয়েছে সেই লক্ষণগুলো নিয়ে কিছু কথা বলবো। আপনার যদি হাই কোলেস্টেরলের সমস্যা হয়ে থাকে, কি কি লক্ষণ আপনার শরীরে প্রকাশ করবে এবং কি কি লক্ষণের কারণে আপনার হাই কোলেস্টেরলের মতন সমস্যা নীরবে আপনার দেহকে গ্রাস করবে, সে সমস্ত বিষয় নিয়ে কিছু কথা বলবো। প্রথমে বলতে গেলে আপনার যদি চেস্ট পেইন থাকে, অর্থাৎ বুকে ব্যথা হয়, আপনার যদি বুকে ব্যথা হয় আপনি অবশ্যই এটি একটু গুরুত্ব সহকারে দেখবেন। অর্থাৎ কোনো কাজ করছেন, অল্প কিছু কাজ করে বা একটু হাঁটাহাঁটি করা বা একটু বাড়তি কোনো কাজ বা সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন বা কিছু সাধারণ যে সমস্ত লোকেরা যে সমস্ত কাজ করে থাকে তাদের মতন আপনি কাজ করতে পারছেন না, আপনার কাজ করার পরে প্রচণ্ড শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে এবং এক জায়গায় বসার কিছুক্ষণ পরে হয়তো বুকে ক্ষণে ক্ষণেই বেদনার সৃষ্টি হচ্ছে, ব্যথার সৃষ্টি হচ্ছে, তাহলে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আপনার কোলেস্টেরলের কিছু সমস্যা রয়েছে, অর্থাৎ অতিমাত্রায় কোলেস্টেরলের কোনো না কোনো সমস্যা আপনার হচ্ছে। এরপরে যেটি হচ্ছে, হঠাৎই দেখলেন আপনার স্ট্রোকের মতন সমস্যা হয়েছে, অর্থাৎ আপনার স্ট্রোক হয়েছে, তাহলে এই বিষয়টি আপনি অধিক গুরুত্ব সহকারে দেখবেন। অর্থাৎ স্ট্রোকের মতন সমস্যা আপনার হলে আপনি খুবই ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করার যে প্রস্তুতি সেটি গ্রহণ করবেন এবং একজন সঠিকভাবে একটি চিকিৎসা গ্রহণ করবেন এবং একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। সঠিক চিকিৎসক এবং সঠিক ঔষধ এবং কিছু নিয়মকানুনই পারে আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করতে।
তাই আপনি যদি দেখেন হঠাৎ আপনার স্ট্রোকের মতন সমস্যা হয়ে গিয়েছে বা হওয়ার পরে আপনি হয়তো বুঝতে পারছেন যে স্ট্রোক হয়েছে, এরপরে বুঝবেন যে আপনার হয়তো বা উচ্চমাত্রায় কোলেস্টেরলের কোনো সমস্যা ঘটছে। এটিও একটি হাই কোলেস্টেরলের সমস্যা হতে পারে। ভিউয়ার্স, আপনার যদি করোনারি আর্টারি কোনো সমস্যা থেকে থাকে তাহলেও আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাকে বুঝতে হবে যে আপনার হাই কোলেস্টেরলের কোনো সমস্যা রয়েছে বা হাই কোলেস্টেরলের কারণে আপনার একটি লক্ষণ প্রকাশ করছে বা আপনার করোনারি আর্টারি কোনো সমস্যা আপনার হাই কোলেস্টেরল বা উচ্চ মাত্রায় কোলেস্টেরলের দিকে নিয়ে যেতে পারে। এছাড়াও যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে, এটি হয়তো বা একদিনে আপনি বুঝতে পারবেন না। হাই ব্লাড প্রেশার নীরবেই মানবদেহকে বাসা বেঁধে থাকে এবং হাই ব্লাড প্রেশারকে বলা হয় সাইলেন্ট কিলার, অর্থাৎ নীরবেই হাই ব্লাড প্রেশার মানবদেহে শরীরে বাসা বেঁধে থাকে এবং মানবদেহকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। তাই অবশ্যই আপনার প্রেশারটি দেখুন এবং আপনার যদি এরকম কোনো সমস্যা সন্দেহ হয় আপনার শারীরিকভাবে, তাহলে অবশ্যই আপনি আপনার প্রেশারটাকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। ভিউয়ার্স, যে সমস্ত বিষয়াদিগুলি বললাম সেই বিষয়গুলো ছাড়াও এছাড়া অনেক কারণ রয়েছে উচ্চমাত্রায় কোলেস্টেরলের হওয়ার পেছনে এবং আপনার অনেক লক্ষণ হয়তো বা প্রকাশ করতে পারে। আপনার শারীরিকভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার কিছু লক্ষণ প্রকাশ করছে। তাই অবশ্যই আপনি একজন চিকিৎসক শরণাপন্ন হবেন এবং সঠিক সময় সঠিক চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করবেন এবং কিছু নিয়মকানুন অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। সেটি হোক খাবার দাবার, সেটি হোক কায়িক শ্রম, সেটি হোক ফিজিক্যাল এক্সারসাইজ। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্বাস্থ্যতার সাথে থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির পাশে থাকবেন, আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটির সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন চিকিৎসামূলক ভিডিওর যে আপডেটটি সেটি পেতে হলে অবশ্যই অবশ্যই আয়ান হোমিও ক্লিনিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।